Hello friend, আজ জামাইষষ্টী স্পেশাল দই পটল রেসিপি শেয়ার করছি। বিশেষ করে যে সমস্ত জামাইয়েরা নিরামিষভোজী, স্পেশালি তাদের জন্যে। এই রেসিপি যেমনি সহজ তেমনি টেস্টি। তো জামাই ষষ্ঠীর দিনে এভাবে কিন্তু একবার ট্রাই করতে পারেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি পটল নিয়েছি, পটলগুলিকে খোসা ছাড়িয়ে নিয়েছি, সম্পূর্ণটা ছাড়াইনি, একটু একটু রেখে দিয়েছি আর মাঝখান থেকে কেটে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে পটলের মধ্যে ঢুকতে পারে। এবার মশলা করে নেব। তো প্রথমে আমি একটি মিক্সিং বোলের মধ্যে তিন চামচ পোস্ত নিয়ে নিলাম আর কিছুটা কাজু নিয়ে নিয়েছি। কাজুগুলি অবশ্যই একটু ফাটিয়ে দেখবেন, ভেতরে কিন্তু অনেক সময় পোকা থাকে। তো আমি ফাটিয়ে ফাটিয়ে দেখে দিয়ে দিলাম। সাথে চারটি কাঁচা লঙ্কা দিলাম, কিছুটা জল দিলাম। এভাবে আমি ভিজিয়ে রেখে দিলাম দশ মিনিট মতো। এবার এদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেলে খুব অল্প পরিমাণে একটু হলুদ দিলাম। এর জন্যে কিন্তু পটল দিলে তেলটা ছিটাবে না আর পটলগুলিতেও হলুদের কাজটা হয়ে যাবে। তো আমি পটলগুলি এক এক করে দিয়ে দিলাম, হলুদ আর দেব না। এবার আমি একটু নেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে পটলের গায়ে তেল হলুদ মাখিয়ে নিলাম। এবার স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পর আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ব্রাউন করে পটলগুলিকে ভেজে নেব। তো পটলগুলি এদিকে ভাজা হতে থাকবে আর ওদিকে আমি যে মশলা ভিজিয়ে রেখেছিলাম সেটি পেস্ট করে নিয়েছি। দেখুন মিক্সিং বলে আমি বেশ ভালো করে পেস্ট করে নিয়েছি। একটা মিহি পেস্ট তৈরি করতে হবে এখানে। আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মিহি পেস্ট হয়েছে। তো পেস্ট আমার রেডি হয়ে গেল। আর আমি এখানে টক দই নিয়ে নিয়েছি। দই পটলের জন্যে দই তো অবশ্যই দরকার। তো টক দই আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। টক দই অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, ফ্রিজ থেকে বার করে ইউজ করাটা ঠিক হবে না। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেল টক দই। এদিকে আমি মশলা তৈরি করে নিচ্ছি। গুঁড়ো মশলার একটা পেস্ট তৈরি করব। তার জন্য এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ রেড চিলি পাউডার নিয়েছি। এবার হলুদ গুঁড়ো নিয়ে নিলাম হাফ চামচ। এবার খানিকটা জল দিচ্ছি। এখানে আমি টু টেবিল স্পুন মতো জল দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এদিকে আমার পটল ভাজি কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন বেশ ব্রাউন করে আমি পটলগুলিকে ভেজে নিয়েছি। এক এক করে এখন তেলটা ঝরিয়ে আমি পটলগুলি তুলে নেব।
পটলগুলি এমনভাবে ভাজতে হবে যাতে এইট্টি পারসেন্ট এখানেই সিদ্ধ হয়ে যায়। তো পটলগুলি দেখুন আমি সব তুলে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। ওই কড়াইটাই আমি তেল চেঞ্জ করে কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দেখে নিলাম কড়াইটা গরম হয়েছে কি না। এবার খানিকটা আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এর আগে পটলগুলি কিন্তু আমি সাদা তেলে ভেজেছিলাম। এবার তেলটা একটু নেড়ে নিচ্ছি। তো তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। ফোড়নে দিচ্ছি একটি শুকনো লঙ্কা, মাঝখান থেকে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটু আদা আমি উপর থেকে গ্রেট করে দিলাম। আপনারা চাইলে আদা পেস্টও এখানে ইউজ করতে পারেন। তো এবারে যে গুঁড়ো মশলার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম আর হালকা হাতে এক মিনিট মশলাটা নেড়ে নিলাম। এবার দিচ্ছি এক চামচ চিনি। এর জন্যে কিন্তু কালারটাও ভালো আসবে আর টেস্টও ভালো হবে। তো যেহেতু টক দই টক থাকে, তার ব্যালেন্সের জন্যেই কিন্তু আমি এই চিনিটা ইউজ করছি। এবারে আমি যে কাজু আর পোস্তের পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে দিলাম। তো দিয়ে আমি গ্যাসের ফ্লেম লোতে রেখেছি, ভালো করে নেড়ে নিচ্ছি আর মিক্সিং বোলটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেম কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, তো মিডিয়াম থেকে লোয়ের দিকেই আছে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো এবারে আমি মশলা ভালো করে কষিয়ে নেব যত সময় না মশলা থেকে তেল বেরিয়ে আসছে। তো পাঁচ থেকে ছ মিনিট ধরে আমি মশলা কষিয়ে নিলাম। এবারে আমি ভেজে রাখা পটল দিয়ে দিলাম। পটলগুলি এই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একই অবস্থাতেই আছে। তো আবারও দু থেকে তিন মিনিট আমি নেড়ে নিলাম। নেড়ে চেড়ে মশলা আর পটল ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। আর দেখুন মশলা থেকে কিন্তু বেশ তেল বেরিয়ে এসছে। এবার আমি টক দই অ্যাড করছি, যে টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে থাকতে হবে। যদি বাড়ানো থাকে গ্যাসের ফ্লেম তাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে। তো গ্যাসের ফ্লেম কোনোভাবেই কিন্তু বাড়ানো যাবে না। এরপর সম্পূর্ণ রান্না আমি লোতে রেখেই করব, গ্যাসের ফ্লেম আমি কখনোই বাড়াবো না। তো নেড়ে চেড়ে ভালো করে মশলাটার সাথে দই মিশিয়ে নিলাম। এবার ঢেকে আমি রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিট। তো যত সময় না পটলটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে। তো আমি ঢেকে রান্না করে নিলাম পাঁচ থেকে সাত মিনিট। ফিরে এলাম দেখুন পাঁচ থেকে সাত মিনিট পর তো পটল সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে কিন্তু অনেকটাই তেল বেরিয়ে এসছে। যদি আপনারা গ্রেভিটা একটু বেশি চান তাহলে কিন্তু এই ঢাকা দেওয়ার আগে অল্প পরিমাণে একটু উষ্ণ গরম জল অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু গ্রেভিটা একটু বেশি হবে। আমি এখানে একটু শুকনো শুকনো করছি, যার জন্য কিন্তু অতটা গ্রেভি আমি করলাম না। সবশেষে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ি আর এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব। তো রেসিপি কিন্তু পুরোপুরি কমপ্লিট। এই রেসিপি ভীষণই সুস্বাদু। তো অবশ্যই সামনে যেহেতু জামাইষষ্ঠী, এই রেসিপিটা কিন্তু আপনারা করতেই পারেন। আর এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের সাথে রেসিপিটি শেয়ার করবেন। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তবে আজকের মতো দই পটলের রেসিপি এই পর্যন্তই। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।